নমস্কার, পজিটিভ বার্তায় আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। চলুন দেখে নিই এই মুহূর্তের পজিটিভ খবরগুলি।
নমস্কার, আপনারা দেখছেন Positive Barta, ইতিবাচক খবরের নির্ভরযোগ্য ঠিকানা। আজ আমরা হাজির হয়েছি নিউ টাউনের এক্সিবিশন সেন্টারে, যেখানে চলছে Butech Cosmetics and Salon Expo, রূপচর্চা, আত্মবিশ্বাস ও সৌন্দর্যের অনন্য মিলন মেলা। এই বিশেষ দিনে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট কসমেটোলজিস্ট ও পার্মানেন্ট মেকআপ আর্টিস্ট মিস্টার সন্দীপ দত্ত, যিনি দীর্ঘদিন ধরেই এই ইন্ডাস্ট্রিতে নতুন নতুন দিশা দেখিয়ে চলেছেন। আমরা যখন মিস্টার দত্তের সঙ্গে কথা বলি, তিনি জানালেন, আজকের দিনটা বিশেষ, কারণ আমি নিজে এসেছি পার্মানেন্ট বিবি গ্লো এবং বিবি ব্লাশ এর ডেমো নিয়ে। এটি শুধুমাত্র রূপ নয়, বরং ত্বকের সুস্থতার এক নতুন পরিচয়। পুজোর আগে যখন সবাই নিজেকে একটু সাজিয়ে তুলতে চায়, তখন এরকম এক্সপো সাধারণ মানুষকে আরও সচেতন করে তোলে নিজের স্কিন কেয়ার নিয়ে। তিনি বললেন, ত্বক বা চুলের যত্ন একদিনের বিষয় নয়, বরং সারা বছরের একটা দায়িত্ব। হেলদি স্কিন শুধু মেকআপে আসে না, আসে ভালো খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম, হজমের সঠিক ভারসাম্য ও নিয়মিত স্কিন রুটিনের মাধ্যমে। এখানে তিনি একজন অভিজ্ঞ পেশাদার হিসাবে নতুনদের উদ্দেশ্যে বললেন, এই ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে গেলে শেখার ইচ্ছাটা থাকতে হবে। শিক্ষা সবসময় গুরুত্বপূর্ণ। আমি নিজেও প্রতিদিন কিছু না কিছু শিখি, ছোট হোক বা বড়, প্রতিটি কাজের মধ্যেই রয়েছে শিক্ষার সুযোগ। এই সুযোগগুলোকে গ্রহণ করতে হবে খোলা মনে। তিনি পজিটিভ বার্তার দর্শকদের উদ্দেশ্যে এক আন্তরিক দুর্গোৎসব বার্তাও দিলেন। মা দুর্গার আশীর্বাদে যেন সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের ও সমাজের উন্নয়নে অংশগ্রহণ করেন। পরিবার যেমন আগলে রাখে, ঠিক তেমনি আমরাও সকলে মিলে এই সৌন্দর্যর জগৎকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারি। আজকের এই অভিজ্ঞতা থেকে আমরা বুঝলাম, রূপচর্চা মানে শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, আত্মবিশ্বাস, স্বাস্থ্য এবং সচেতনতার সম্মিলন। এটাই
To get a healthy and glowing skin and hair.
এটা আমি একটা কথাই আমি বলবো, সেটা হচ্ছে যে দর্শকরা যারা দেখছে তাদের হেলদি স্কিন বা হেয়ারের জন্য যেটা দরকার সেটা হচ্ছে তাদের ফুড হ্যাবিটস, তাদের হেলদি লাইফস্টাইল, আর তার সাথে যে প্রোডাক্টটা ইউজ করছে সেটা যেন অবশ্যই একটা মানে ডার্মাটোলজি টেস্টেড বা মেডিকেটেড প্রোডাক্ট হয়। আমার মনে হয় সেগুলোতে সব থেকে বেশি রেজাল্ট পাওয়া যায়।
You are watching Positive Barta platform. Think positive, be positive.